আসসালামু আলাইকুম, কি ভালো আছেন? শীতের ভিতরে কিছু ইউনিক বাইক না দিলে হয় হয় না। মাত্র দুই লাখ বিশ হাজার টাকা। এন ওয়ান সিক্সটি, আহা আহা আহা, দশটা বছরের কাগজ করা, তেত্রিশ সাল পর্যন্ত নাকে সরিষার তেল দিয়া আরামসে ঘুমাবেন আর চালাইবেন। মাত্র ব্ল্যাক কালার তিন লাখ পনেরোতে জিএসএক্স দিতে আসি। ওরে কালার ঘরে কালা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ। একুশের বিশের যেটা নিতে মন চায় তিন লাখ তিরিশ কইরা আর ওয়ান এম পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ আশি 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 আশি, পানির থেকে পাতলা হয়ে যাবে বাইকের দাম। পাইকারি, একদম পুরাপুরি পাইকারি। আজকে বাইকের দাম পাবেন ইনশাআল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই দুই দুইটা শোরুম ফারুক মোটরস বাগানবাড়ি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসবেন সবাই। আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নের সেই রাজকীয় ভিডিওতে। কিছু ইউনিক বাইক না দিলে হয় হয় না। মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় ইউনিক নেকেট হুন্ডা সিবিআর। কি কথা বলছেন? মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়। এই বাইকটা কিন্তু একটা আনকমন বাইক, হাজারে একটা ভাই, আসলে হাজারে একটা। লাগলে খালি ফোন দিন। বিশ্বাস করেন আপনার যে প্রাইজে জিএসএক্সআর পাবেন সেটা আপনার ভাবতে পারবেন না, চিন্তা আনতে পারবেন না। জিএসএক্সআর ইউরো কালার মাত্র তিন লাখ। জি ভাইয়া, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম। নেন, দুই লাখ নব্বই হাজার টাকা দিলাম। ইতিহাসের পাতায় লেখা থাকবে ফারুক ভাইয়ের প্রাইসটি মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্সআর, এটি ইতিহাসেই থাকবে খালি। হ্যাঁ, আবার দুই লাখ আশি হাজার টাকা একুশের মডেল জিএসএক্সআর, এটি ইতিহাসে লেখা রাখেন, কামে লাগবে সোনার অক্ষর দিয়া। মাত্র দুই লাখ আশি হাজার টাকা জিএসএক্সআর, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্সআর, মানে কি কম একুশ বাইশের মডেল। হ্যাঁ, এরপরে এবিএস জিএসএক্সআর তিন লাখ পনেরো হাজার টাকায়, মাত্র ব্ল্যাক কালার তিন লাখ পনেরো টাকা জিএসএক্সআর দিতে আসি। হ্যাঁ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, স্পেশাল এডিশন জিএসএক্সআর একুশের মডেল মাত্র তিন লাখ দশ হাজার টাকা। না, তিন লাখ তিন লাখ টাকা দাম দিয়ে দিছি, তিন লাখ টাকায়। রেড কালার বাইশের মডেল জিএসএক্সআর তিন লাখ, আরে ভাই তিন লাখ, খেলা জমা দিছি তিন লাখ। হ্যাঁ, এরপরে আছে Indonesian one test showroom paper, একদম পুরাই চকমকো কালার। হ্যাঁ, কি কালার? ব্ল্যাক কালার, ঘরে কালা, যেটারে বইলে থাকি ওরে কালার ঘরে কালা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা Indonesian R one five version three distinct distinct. এরপরে next R one five version three, যেই প্রাইজে দিমু এটা আপনি ভাবতে পারবেন না। তিনটা বাইক একবারে, তিনটা বাইক তিন ভাইয়ের জন্য একেবারে এক কথায় তিন দশা তিরিশ হাজার টাকা ফারুক ভাই নাই। এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই প্রাইস লাগাতার থাকবে না। হ্যাঁ, প্রাইসটি দেই শুনেন অবাক হইবেন। তিন লাখ তিরিশ, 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 তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ। ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, একুশের বিশের যেটা নিতে মন চায় তিন লাখ তিরিশ কইরা এই তিন তিনটা মনস্টার দিয়ে দিলাম সীমিত সময়ের জন্য। হ্যাঁ, নেক্সট, এই যে কালার ঘরে কালা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। ওরে কালার ঘরে কালা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। পাশাপাশি থাকবে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট। এরপর থাকবে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। দিছি তো দিছি পারা যা, এটা মডেল ইয়ার একটু বিশের, আমি একটু বলে গেছি একুশে। যাই হোক, নেক্সট দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। কত? তিন লাখ সত্তর হাজার টাকা শোরুম কন্ডিশন। এরপর থাকবে আরো একটা বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। যা। এরপরে Indonesian R one five version three, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, তিন লাখ নব্বই হাজার। এরপর থাকবে ইন্দোনেশিয়ান তিন লাখ সত্তর হাজার টাকায় R one five version three. শোনেন, R one five version three Faruk ভাইয়ের কাছে অ্যাভেলেবেল অলওয়েজ সব সময় থাকে ইনশাআল্লাহ। এরপরে আছে এন ওয়ান সিক্সটি, আহা আহা আহা, দশটা বছরের কাগজ করা, তেইশের মডেল, তেত্রিশ সাল পর্যন্ত নাকে সরিষার তেল দিয়া আরামসে ঘুমাবেন আর চালাইবেন। প্রাইস মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, একদম প্রিয় অথেন্টিক প্রাইস দিছি। পাশাপাশি পাশাপাশি R one M B S six Indian version dual A B S, R price থাকবে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ ইন্ডিয়ান ভার্সন। তার পাশাপাশি গ্রেজি ভ্যালি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন চার লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকা গ্রেজি valley. Indian version R one V four dual channel A B S মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি আছে W G B edition Indonesian version dual channel A B S, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র পাঁচ লাখ টাকা বরাবর W G B edition dual channel A B S, বাইশের মডেল, তেইশের registration, Indonesian version R one M পাঁচ লাখ পাঁচ লাখ পাঁচ লাখ। তার পাশাপাশি আছে এখান দিয়া দুই দুইটা তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঁচাশি। নেন ডিসকাউন্টের ধামাকা দিয়ে দেই, আশি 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 আশি, তিন লাখ আশি করে ডিসকাউন্টের ধামাকা, ইন্দোনেশিয়ান ভার্সন একুশ বাইশের মডেল, যে যেটা নিতে চান নিতে পারেন ইনশাআল্লাহ। পাশাপাশি R one five version three একদম নিউ শোরুম কন্ডিশন, আর প্রাইস থাকবে তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় এই ই Thai version R one five version three. তার পাশাপাশি আছে R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, B S six Indian version dual channel A B S, তিন লাখ সত্তর হাজার, না তিন লাখ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র তিন লাখ ষাট। এরপর আছে ওরে কালার ঘরে কালা, জম কালা, চোদ্দ গোষ্ঠী কালা, ওরে কালার ঘরে কালা, আর প্রাইস মাত্র কত জানেন? পানির প্রাইসে আশি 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 আশি, তিন লাখ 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 আশি। ইন্দোনেশিয়ান ভার্সন একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার টাকা কইরা। নেক্সট তিন লাখ টাকা করে ktm RC, জোড়া তিন লাখ টাকা কইরা, এই জোড়া ছয় লাখ, এক জোড়া ছয় লাখ KTM RC। দুই বন্ধু চাই, দুই বন্ধু ধামাকা ডিসকাউন্ট চাই, মাত্র জোড়া ছয় লাখ, তিন লাখ কইরা যেটাই নেন। পাশাপাশি এমটি, এমটি দুই দুইটা আছে। আরে ভাই যেটাই নিবেন প্রাইস কত? হ্যাঁ গরম দিয়ে দেই তিন লাখ কইরা, তিন লাখ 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 কইরা ইয়ামা MT fifteen তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ জোড়া যেটাই নিবেন এক জোড়া ছয় লাখ। আজকে খালি জোড়ায় প্যাকেজ মিলে দিলাম। দেন F I A B S Gixxer S F F I A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ তিরিশ হাজার। এফ I ABS দুই লাখ তিরিশ, পানির থেকে পাতলা হয়ে যাবে বাইকের দাম। এরপরে আছে এই যে ইন্ডিয়ান ভার্সন এই এবিএস ইয়ামা MT fifteen একুশের মডেল তিন লাখ, তিন লাখ বরাবর তিন লাখ। আহেন এই যে এই যে র্যাপসল মাত্র তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ। এই হুন্ডা র্যাপসল জাগো লাগে ষোলোর মডেল। এখন কথা হলো কোনটা, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন যারা সাবস্ক্রাইব করেন যারা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেক করে একটু সামনে আসলেই পরে পেয়ে যাবেন আমাদের দুই দুইটা শোরুম, এরকম মেন রোডের সাথেই ফারুক মোটরস। আসবেন সবাই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে মেইন রোডের সাথেই এরকম দুই দুইটা শোরুম পাবেন ফারুক মোটরস। আসবেন সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।